নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে দশ মিনিটে তৈরি করে যায় এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এটি আপনারা বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে দিতে পারেন অথবা সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারেন। এটা ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো এবং খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই আজকের এই রেসিপিটি। এই নাস্তাটা করার জন্য প্রথমে আমি একটা আলু সেদ্ধ করে নিয়ে গ্রেট করে নিচ্ছি। এটাকে ম্যাশ করেও করা যায়, তবে খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো রকম গোটা না থাকে। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আলুটা গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য গোটা জিরে, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য একটু হলুদ কালারের জন্য, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা আর রসুন। রসুনটা না খেলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা এখানে আমি এক চামচ ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর সবশেষে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ধনে পাতা। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আলুটা মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে আটা দিয়ে আমি আলুটাকে মেখে নেব। এই আটাটা মাখার সময় কোনো রকম জল ব্যবহার করবেন না। আলু থেকে যে জল বেরোবে সেটা দিয়েই এই আটাটা মাখা হয়ে যাবে। এখন আমি এই আটা দিয়েই মাখছি, পরে যদি আবার লাগে তাহলে আবার দেব। আমার আরেকটু আটা লাগবে, সেই জন্য আমি দিয়ে দিলাম। দেখুন, আমি খুব ভালো করে আটা আর আলুটাকে মেখে নিয়েছি। এবার হাতে সামান্য একটু তেল দিয়ে আর একবার আটাটাকে মেখে নেব, যাতে আটাটা মোলায়েম হয়ে যায়। আর বন্ধুরা, এই আটাটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই।
দেখুন, আমি এটাকে মেখে নিয়েছি। এবার এটার থেকে আমি দুটো লেচি বার করে নেব। বন্ধুরা, আপনারা নিরামিষ দিনেও এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। এটা রসুনটা স্কিপ করলে আপনি নিরামিষ দিনের জন্য বানিয়ে নিতে পারবেন। এবার এটাকে বড় রুটির মতো করে বেলে নেব, তার জন্য একটু আটা ছড়িয়ে নিলাম। এরপর আমি এই লেইটাকে বেলে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে অবশ্যই আটাটা ছড়িয়ে নেবেন, না হলে কিন্তু বেলতে পারবেন না। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি বড় সাইজের রুটি বেলে নিয়েছি আর একটু মোটা রেখেছি। এরপর আমি এর চারদিকটা কেটে নেব। চারপাশের এক্সট্রা অংশটা আমি বাদ দেব না, এটাকে রেখে দেব। পরের বার যখন আবার রুটি করব তখন সেখানে ব্যবহার করে নেব। এরপর আমি চৌকো করে কেটে নিয়েছি, এটাকেও আবার চৌকো করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কাটছি, আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর মাপটা যাতে একদম সমান হয় সেই চেষ্টাই করবেন। বন্ধুরা, এই নাস্তাটা আপনারা মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারেন। আর এটা বাচ্চাদের স্কুল টিফিনেও করে দিতে পারেন, অথবা বিকেলবেলায় চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খুব ভালো যাবে। দেখুন, আমি প্রত্যেকটাকেই এইভাবে কেটে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা একটা করে প্লেটে তুলে নেব। দেখুন, আমি প্লেটে সব তুলে নিয়েছি। এবার বন্ধুরা, এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আমি আগে থাকতেই ফ্রাই প্যানের মধ্যে তেল খুব ভালো করে গরম করে রেখেছিলাম। এবার একদম লো ফ্লেমে আমি এই নাস্তাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আপনারা যদি চান এটাকে রুটির মতো করে সেঁকেও নিতে পারেন, তেলে ভাজার কোনো দরকার নেই। তবে আমি এখানে এটাকে বেশি মুখরোচক করার জন্য একটু তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর ফোলা ফোলা হয়ে যাচ্ছে। আমার একদিকটা হয়ে গেছে। এবার আমি এগুলোর উল্টে দিচ্ছি। এভাবে আমি বারবার করে এগুলোকে উল্টে পাল্টে দেব। দেখুন, আমার দুই পিঠ খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর অবশ্যই ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। এভাবে তুলে নিয়ে আমি সসের সাথে গরম গরম পরিবেশন করে নেব।
তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।